সরাসরি জান্নাত থেকে আসা এমন চারটি নদী আছে এই পৃথিবীতে, যে নদীগুলো নিয়ে আধুনিক বিজ্ঞানীরা গবেষণা করেও এর কোনো কুলকিনারা খুঁজে পাননি। কিন্তু কোরআন পড়ার মাধ্যমে বিজ্ঞানীরা এই চারটি নদী সম্পর্কে এক বিস্ময়কর তথ্য দিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার অতুলনীয় সৃষ্টি কুশলতায় মহাবিশ্ব সৃষ্টি করেছেন। পৃথিবীতে এমনও কিছু বিস্ময়কর সৃষ্টি রয়েছে যা মানুষকে অবাক করে দেয়। পবিত্র কোরআনের বর্ণনায় স্থান পেয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের সমাহার ও বৈচিত্র্য। মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই অপূর্ব সৃষ্টিসমূহের মধ্যে অন্যতম হল নদী। তবে এমনও কিছু নদী রয়েছে যার উৎপত্তি স্বয়ং জান্নাতে এবং তা পৃথিবীতে প্রবাহিত হচ্ছে। ফোরাত নদী। এই নদীটি আটাশো কিলোমিটার লম্বা এবং তুরস্ক, সিরিয়া ও ইরাকের উপর দিয়ে বয়ে গেছে। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের আগে শুকিয়ে যাবে এই ফোরাত নদী। আর ইতোমধ্যে এই নদী শুকানো শুরু হয়েছে। মিশরের নীলনদ। নীলনদে ইসলামের ঐতিহ্যের সাথে সবচেয়ে বিখ্যাত সংযোগ হল নবী মুসা আলাইহিসসালামের গল্প। তার মা ফেরাউনের আদেশ থেকে তাকে রক্ষা করার আশায় একটি ঝুড়িতে রেখে নীলনদে ভাসিয়ে দেন, যা অবশেষে ফেরাউনের পরিবারের কাছেই পৌঁছে যায়। মুসার নবী হওয়ার যাত্রা শুরু হয় সেখান থেকেই। তুরস্কের জয়হান নদী। সহি মুসলিমে জয়হান নদীকে জান্নাতের নদীগুলোর মধ্যে একটি হিসেবে উল্লেখ করা হয়েছে। এটি পূর্ব তারাস পর্বতমালার নুরহাক পর্বত থেকে উৎপন্ন হয়ে প্রায় পাঁচশো কিলোমিটার প্রবাহিত হয়ে ভূমধ্য সাগরে গিয়ে মিশেছে। এটি প্রাচীনকাল থেকে একটি প্রাকৃতিক সীমানা ও বিভিন্ন সভ্যতার জন্য গুরুত্বপূর্ণ সম্পদ হিসেবে পরিচিত ছিল। তুরস্কের সিহান নদী সিলিসিয়া অঞ্চলের দীর্ঘতম নদী। এটি প্রায় পাঁচশো ষাট কিলোমিটার প্রবাহিত হয়ে ভূমধ্য সাগরে মিশেছে। প্রাচীন লেখকরা সিহান নদী সম্পর্কে বিশদভাবে লিখেছেন এবং এটি কৃষি ও বিদ্যুৎ উৎপাদনে ভূমিকা রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাইহান ও জয়হান, ফুরাত এবং নীল প্রত্যেকটি নদী জান্নাতের নদীগুলোর অন্যতম। জান্নাতের নদীমালার মধ্যে একটির নাম কাউসার, যা শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হজরূপে দান করা হয়েছে। সেখান থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে কিয়ামতে পানি পান করাবেন। এই পবিত্র পানীয় দুধের চেয়েও সাদা, বরফের চেয়েও শীতল, মধুর চেয়েও মিষ্ট এবং মিশকের চেয়েও সুগন্ধময়। হাদিসে বলা হয়েছে যে একবার সে পানি পান করবে তাকে আর কোনোদিন পিপাসা স্পর্শ করবে না। এভাবে পৃথিবীতে প্রবাহিত এই নদীগুলো শুধু ভৌগোলিক দিক থেকেই নয়, আধ্যাত্মিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো জান্নাতের সুনির্দিষ্ট উপহার হিসেবে মানবজাতির জন্য একটি বিশেষ দান। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।